Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস 9-এর ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ অধ্যায়ের ফাইনাল সাজেশন নিয়ে। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশনগুলো সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই আসছি নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ পরিমাপ চ্যাপ্টারে। এই অধ্যায় থেকে 2-3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হল: ভৌত রাশি কি, উদাহরণসহ মৌলিক রাশি বা প্রাথমিক রাশি ও লব্ধ রাশি বা গৌণ রাশির মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, একক কাকে বলে, এককের প্রয়োজনীয়তা কি। 3 নম্বর প্রশ্ন, স্কেলার রাশি ও ভেক্টর রাশি কাকে বলে, প্রতিটি রাশির দুটি করে উদাহরণ দাও এবং এদের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতি চালু হওয়ার প্রধান কারণ কি, এই পদ্ধতির দুটি সুবিধা উল্লেখ করো। নিম্নলিখিত ভৌত রাশিগুলির মাত্রা ও এসআই একক লেখো, অর্থাৎ বলের মাত্রা ও এর এসআই একক কি, কার্যের মাত্রা ও এর এসআই একক কি, ক্ষমতার মাত্রা ও এর এসআই একক কি, ঘনত্বের মাত্রা এবং এসআই একক কি। আলোক বছর কি, এটি কোন ভৌত রাশির একক, এটির মান এসআই এককে কত। একই ভৌত রাশির বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক স্থাপন করো, যেমন 1 মিটারের সঙ্গে 1 সেন্টিমিটার এবং 1 কিলোমিটারের সম্পর্ক। ভার্নিয়ার স্কেল বা স্ক্রু গেজ দিয়ে পরিমাপ করার সময় কী ধরনের ত্রুটি আসতে পারে। এই অধ্যায় থেকে গাণিতিক সমস্যা ও লব্ধ রাশির একক নির্ণয়ের টপিক থেকে অংশগুলি দেখে নাও। ঘনত্বের গাণিতিক সমস্যা, একটি বস্তুর ভর 200 গ্রাম এবং আয়তন 25 ঘনসেমি হলে বস্তুটির ঘনত্ব সিজিএস ও এসআই এককে নির্ণয় করো। সময়, দৈর্ঘ্য ও ভরের পরিবর্তন টপিক থেকে 50 কেজি ভরকে সিজিএস পদ্ধতিতে এবং 10 সেন্টিমিটার দৈর্ঘ্যকে এসআই পদ্ধতিতে প্রকাশ করো। লব্ধ এককের সংজ্ঞা ও নির্ণয়ের টপিক থেকে ক্ষেত্রফলের একক কিভাবে মৌলিক একক থেকে লব্ধ করা যায়, দ্রুতি বা ত্বরণের এককগুলি মৌলিক একক থেকে নির্ণয় করে দেখাও। মাত্রাগত বিশ্লেষণ টপিক থেকে দেখাও যে কার্য, বল ও সরণের মধ্যে সম্পর্ক W is equal to F into S মাত্রাগতভাবে সঠিক। এ অধ্যায় থেকে পরীক্ষার জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো হলো মৌলিক একক এবং লব্ধ এককের ধারণা এবং এদের উদাহরণগুলি মুখস্থ রাখা আবশ্যক। মাত্রা নির্ণয়ের নিয়মগুলি অবশ্যই অভ্যাস করো, বিশেষত বল, কার্য ও ক্ষমতার মাত্রাগুলি। বিভিন্ন একক পদ্ধতি অর্থাৎ সিজিএস ও এসআই এই পদ্ধতিগুলির মধ্যে সম্পর্ক এবং যে কোনো একটি পদ্ধতিতে মান দেওয়া থাকলে অন্য পদ্ধতিতে রূপান্তর করার গাণিতিক সমস্যাগুলি ভালো করে অনুশীলন করো। চলে যাব দ্বিতীয় অধ্যায় বল ও গতিতে। তো আমার এই সাজেশনটি যদি সম্পূর্ণ ফ্রি পিডিএফ নিতে চাও তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
চলে যাচ্ছে আলোচনায়। প্রথমে গতির ধারণা, এই টপিক থেকে গতি ও স্থিতি কাকে বলে উদাহরণ দাও। একটি বস্তুর গতি ও স্থিতি আপেক্ষিক কেন? সরণ ও দূরত্বের মধ্যে পার্থক্য লেখো, এদের এককগুলি কি কি, কখন সরণ ও দূরত্বের মান সমান হয়? দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য লেখো। গড় দ্রুতি ও গড় বেগ কাকে বলে, বেগের এসআই ও সিজিএস একক কি? ত্বরণ ও মন্দন কাকে বলে, এদের একক লেখো। সমত্বরণ ও অসমত্বরণ বলতে কি বোঝো? গতির তিনটি সমীকরণ যেমন ভি সমান you plus এটি, এস সমান U plus half AT square, V square সমান U square plus 2 AS লেখো এবং গাণিতিক সমস্যার জন্য প্রস্তুত থাকো। বল ও নিউটনের সূত্রাবলী, এই টপিক থেকে উল্লেখিত প্রশ্নগুলি হলো: বলের সংজ্ঞা দাও, বলের এসআই ও সিজিএস একক কি? নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো, প্রথম গতিসূত্র থেকে কি কি জানা যায়? জাড্য কাকে বলে, জাড্য কয় প্রকার ও কি কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো, এর থেকে কিভাবে বলের পরিমাপ করা যায়, বলের ঘাত ও ঘাত বল কাকে বলে? ভরবেগের সংজ্ঞা দাও এবং এর একক লেখো। সংরক্ষণশীলতা সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত করো ও ব্যাখ্যা দাও। নিউটনের তৃতীয় গতিসূত্রটি লেখো, উদাহরণসহ ব্যাখ্যা করো। এই অধ্যায় থেকে অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়: চলন গতি ও ঘূর্ণন গতির মধ্যে পার্থক্য, একক বল ও অভিকর্ষীয় একক বলের মধ্যে সম্পর্ক এবং এদের মান নির্ণয়। চলে যাব নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন ও ধর্ম, এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নজর রাখো। তরলের চাপ সংক্রান্ত টপিক থেকে তরলের চাপ সংক্রান্ত সূত্রাবলী, তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপের মান কোন কোন বিষয়ের উপরে নির্ভর করে এবং এর গাণিতিক রূপ কি। পাস্কালের সূত্রটি বিবৃত করো এবং এর ব্যবহারিক প্রয়োগ লেখো। তরলের চাপ সংক্রান্ত ধর্ম টপিক থেকে স্থির তরলের ভেতরে কোনো বিন্দুতে তরল সব দিকে সমান চাপ প্রয়োগ করে কেন? তরলের চাপ পাত্রের আকৃতির উপর নির্ভর করে না, এর কারণ কি? প্লবতা ও আর্কিমিডিসের নীতি থেকে প্লবতা কি, প্লবতার অভিমুখ ও মান নির্ণয়ের সূত্র, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো এবং এর সাহায্যে প্লবতার ব্যাখ্যা। ভাসন ও নিমজ্জনের শর্ত, কোনো বস্তু কখন তরলে ভাসবে, সম্পূর্ণ ডুবে ভাসবে বা ডুবে যাবে, এই শর্তগুলি ব্যাখ্যা করো। স্থিতিস্থাপকতা ও সান্দ্রতা, এই চ্যাপ্টার থেকে সরি এই টপিক থেকে প্রশ্নগুলি দেখে নাও। স্থিতিস্থাপকতা কি, স্থিতিস্থাপকতার হুক সূত্র বিবৃত করো। স্থিতিস্থাপক সীমা ও স্থিতিস্থাপক ক্রান্তি এদের সংজ্ঞা ও ধারণা। সান্দ্রতা কি, এর কারণ এবং এর ওপর উষ্ণতার প্রভাব। সান্দ্রতাঙ্কের একক ও মাত্রা। এ অধ্যায়ের গাণিতিক সমস্যা সংক্রান্ত প্রশ্নাবলী। তরলের চাপ এবং প্লবতা সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলি অভ্যাস করতে হবে, বিশেষ করে আর্কিমিডিসের নীতির প্রয়োগ করে বস্তুর ঘনত্ব বা প্লবতা নির্ণয়ের অঙ্ক। এই অধ্যায়টি মূলত ভালোভাবে প্রস্তুত করার জন্য ছায়া বা অন্য যে কোনো প্রকাশনীর অনুশীলনীর প্রশ্ন উত্তর ও গাণিতিক প্রশ্নগুলি সমাধান করা জরুরি। চলে যাব চতুর্থ অধ্যায়, অর্থাৎ পরমাণুর গঠন ও পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। পরমাণুর প্রাথমিক ধারণা এই টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, ডাল্টনের পরমাণুবাদ এই মতবাদের মূল প্রতিপাদ্য বিষয়গুলো কি কি, এর সীমাবদ্ধতাগুলো আলোচনা করো। পরমাণুর মূল কণা অর্থাৎ ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের আবিষ্কার, আধান, ভর ও অবস্থান সম্পর্কে ধারণা, পারমাণবিক সংজ্ঞার সংজ্ঞা ও গুরুত্ব, ভর সংখ্যা এর সংজ্ঞা ও পারমাণবিক সংখ্যার সম্পর্ক, পরমাণুর মডেল সমূহ, রাদারফোর্ডের পরমাণু মডেল, আলফা কণা বিক্ষেপণ পরীক্ষাটির পর্যবেক্ষণ ও সিদ্ধান্তগুলো কী ছিল, এই মডেলটির মূল প্রতিপাদ্য বিষয়গুলো কী ছিল, এই মডেলের ত্রুটিগুলো কি কি ছিল। বোরের পরমাণু মডেল, বোরের স্বীকার্যগুলি সংক্ষেপে লেখো, এই মডেলের সাফল্য ও সীমাবদ্ধতাগুলো উল্লেখ করো। আইসোটোপ, আইসোবার ও আইসোটোন সংক্রান্ত টপিক থেকে আইসোটোপ, আইসোবার, আইসোটোনের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও একটি করে উদাহরণ। দৈনন্দিন জীবনে বা গবেষণায় ব্যবহৃত অন্তত দুটি আইসোটোপের একটি করে ব্যবহার। একটি মৌলের আইসোটোপগুলি রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? প্রশ্নটা আর একবার শুনে নাও, একই মৌলের আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? যোজ্যতা ও রাসায়নিক বন্ধন সংক্রান্ত টপিক থেকে যোজ্যতা কাকে বলে, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে, উদাহরণ দাও। অষ্টক নীতি কি, আয়নীয় বন্ধন কিভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। সমযোজী বন্ধন কাকে বলে, এটি কিভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। আয়নীয় ও সমযোজী যৌগের মধ্যে পার্থক্য লেখো। পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম সংক্রান্ত টপিক থেকে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের পার্থক্যগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। মিশ্রণ ও যৌগের মধ্যে পার্থক্য। চলে যাব নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ তাপ। এই তাপ, উষ্ণতা ও আপেক্ষিক তাপ সংক্রান্ত টপিক থেকে তাপ ও উষ্ণতার পার্থক্যগুলি লেখো। তাপের সিজিএস ও এসআই পদ্ধতিতে তাপের একক ও মাত্রা লেখো। তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, এর মান কত। আপেক্ষিক তাপের সংজ্ঞা দাও। সিজিএস ও এসআই এককে আপেক্ষিক তাপের একক লেখো। জলের আপেক্ষিক তাপের গুরুত্ব আলোচনা করো। তাপগ্রাহিতা কি, এর সাথে আপেক্ষিক তাপের সম্পর্ক কি। ক্যালোরিমিতির মূলনীতি ও প্রয়োগ সংক্রান্ত টপিক থেকে ক্যালোরিমিতির মূলনীতিটি বিবৃত করো, এর গাণিতিক রূপটি লেখো।
এই অধ্যায় থেকে গাণিতিক সমস্যা আসার সম্ভাবনা খুব বেশি। Q is equal to MST এবং ক্যালোরিমিতির মূল নীতির প্রয়োগ সম্পর্কিত অঙ্কগুলি ভালোভাবে অভ্যাস করো। লীনতাপ ও অবস্থার পরিবর্তন। লীনতাপ কাকে বলে, এর একক লেখো। গলনের লীনতাপ ও বাষ্পীভবনের লীনতাপ কাকে বলে, এর মান লেখো। অবস্থার পরিবর্তনের সময় উষ্ণতা অপরিবর্তিত থাকে কেন, ব্যাখ্যা করো। স্ফুটন ও বাষ্পীভবনের মধ্যে পার্থক্য লেখো। দৈনন্দিন জীবনে প্রয়োগ সংক্রান্ত টপিক থেকে বরফ গলা জল জলের চেয়ে বেশি ঠান্ডা হয় কেন? প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? হাতে গরম জলের চেয়ে গরম বাষ্পের সেকা বেশি কষ্টদায়ক কেন? গ্রীষ্মকালে ভেজা মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? পদার্থের প্রসারণ ও জলের ব্যতিক্রান্ত প্রসারণ সংক্রান্ত টপিক থেকে জলের ব্যতিক্রান্ত প্রসারণ এই ঘটনাটি ব্যাখ্যা করো। জলের ব্যতিক্রান্ত প্রসারণের ফল, শীতপ্রধান দেশে এর গুরুত্ব আলোচনা করো। চলে যাব নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের শেষ অধ্যায় অর্থাৎ শব্দ চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। শব্দ তরঙ্গ কাকে বলে, এটি কি ধরনের তরঙ্গ, শব্দ বিস্তারের জন্য জড় মাধ্যম কেন প্রয়োজন, শূন্য মাধ্যমে শব্দের বেগ কত, অনুদৈর্ঘ্য তরঙ্গ ও তির্যক তরঙ্গের সংজ্ঞা ও পার্থক্য লেখো, শব্দ কোন ধরনের তরঙ্গ, শব্দের বেগ বিভিন্ন মাধ্যমে অর্থাৎ কঠিন, তরল, গ্যাসীয় এই মাধ্যমগুলির মাধ্যমে শব্দের বেগের ক্রম লেখো। মাধ্যমের উষ্ণতা, চাপ ও আর্দ্রতার প্রভাব, শব্দের বেগের উপর উষ্ণতা, চাপ ও আর্দ্রতার প্রভাব আলোচনা করো। তরঙ্গ সম্পর্কিত রাশিমালা, কম্পাঙ্কের সংজ্ঞা ও এর এককগুলি লেখো। পর্যায়কালের সংজ্ঞা এবং এর একক, কম্পাঙ্ক ও পর্যায়কালের মধ্যে সম্পর্ক কি, তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞা এবং এর একক, তরঙ্গ বেগের সংজ্ঞা, তরঙ্গ বেগ, কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। প্রতিধ্বনি ও শব্দানুভূতির স্থায়িত্ব, প্রতিধ্বনি কি, প্রতিধ্বনি শোনার শর্ত, প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া উচিত, শব্দ নিবন্ধের সময়কাল এর মান কত, এর গুরুত্ব কি, অনুরণন কাকে বলে, এটি কিভাবে কমানো যায়, শ্রাব্যতার পাল্লা, মানুষের শ্রাব্যতার পাল্লা কত, শব্দ উত্তর এবং শব্দোত্তর শব্দ কাকে বলে, উদাহরণ দাও। শব্দের বৈশিষ্ট্য সংক্রান্ত টপিক থেকে শব্দের তিনটি প্রধান বৈশিষ্ট্য লেখো। প্রাবল্য কাকে বলে, এটি কিসের উপর নির্ভর করে, প্রাবল্যের একক কি, তীক্ষ্ণতা এটি কাকে বলে, এটি কিসের উপর নির্ভর করে, গুণ বা জাতি কাকে বলে, এটি কিসের উপর নির্ভর করে। সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ অধ্যায়ের সাজেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশনগুলো সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।